আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শীতকালীন বাছুরের কিছু সমস্যা হয়ে থাকে, আমি বাছুরের কিছু সমস্যা নিয়ে কথা বলবো। শীতকালীন দেখা যায় যারা একটা দুইটা গরু পালি বা খামার আছে, অনেক সময় দেখা যায় বাছুরের কাপস্কার হয়। কাপস্কার একটি ভয়াবহ রোগ, যদি সঠিক টাইমে চিকিৎসা না দেওয়া যায় তাহলে অনেক সময় দেখা যায় বাছুর মারা যায় এবং মারা যাওয়ার হারও অনেক বেশি কাপস্কারে। কাপস্কার মূলত কী কারণে হয়ে থাকে? কাপস্কার মূলত দেখা যায় বাছুর ছেড়ে দিলে মাটি যদি খায়, মাটি এবং সেই সাথে গাভীর যদি ক্যালসিয়ামের শর্ট থাকে তাহলে মূলত মাটি খায়। মাটি খাইলে মূলত কাপস্কারের সমস্যা দেয়। কাপস্কার হঠাৎ করে দেখবেন যে সাদা উদারময় পাতলা পায়খানা বা সবুজ কালার হয়ে থাকে। এই লক্ষণ দেখলেই হঠাৎ করে একবার বা দুইবার পাতলা পায়খানা করার পরেই বাছুর দেখবেন নেতিয়ে যাবে এবং সেই সাথে শোয়ার থেকে উঠতে পারবে না। তো আমার সামনে যে বাছুরটি দেখতে পাচ্ছেন এটিরও সেম সমস্যা। কালকে হঠাৎ করে বাছুরটি দুই একবার পাতলা পায়খানা করার পর এটা শোয়ার থেকে উঠতে পারতেছে না। তো আমি এটাকে <clears throat> চিকিৎসা দিচ্ছি হচ্ছে, যেহেতু শোয়ার থেকে উঠতে পারছে না, তো আমি ডিএনএ স্যালাইন দিচ্ছি, আর সাথে অ্যামাইনোভিট ইনজেকশন দিচ্ছি, যেহেতু এর ইমিউনিটি ব্যালেন্স একবারে কমে গেছে, এবং সেই সাথে একটা অ্যান্টিবায়োটিক দিচ্ছি। তো পরবর্তীতে বাছুরটি কী অবস্থাতে আছে সবাই জানতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।